বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ফেসবুক পেজে শেয়ার করেছেন যে 25/6/2024 তারিখে কুচবিহারের ঘোকসাডাঙ্গায় যে মহিলাটি লাঞ্ছিত হয়েছিল, সেই প্রেক্ষাপটে ঘোকসাডাঙ্গা পুলিশ স্টেশন সেই মহিলাকে 25/6/2024 তারিখের ঘটনার পরিহিত ছেঁড়া শাড়ি, পরিহিত ছেঁড়া সায়া এবং পরিহিত ছেঁড়া ব্লাউজ নিয়ে উপস্থিত থাকার কথা বললেন। এটা একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। তাই নিয়ে শুভেন্দু অধিকারী মহাশয় তার ফেসবুক পেজে ছি ছাৎকার করেছেন। এখন notice under section 29, 91 অনুযায়ী আসছে। শুভেন্দু অধিকারী মহাশয় তার ফেসবুক পেজে এই ঘটনা তুলে ধরেছেন। ধন্যবাদ।